হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এসিআই ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ফ্লুক্লক্স। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ফ্লুক্লক্সাসিলিন। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি গলা, কান, নাকের সাইনাস, শ্বাসনালীর ত্বক এবং নরম টিস্যু, হাড় ও জয়েন্ট এবং রক্তের সংক্রমণে কার্যকর। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে চারবার খেতে হবে। এইভাবে এক থেকে দুই সপ্তাহ এই ওষুধটি খাবেন। এই ওষুধের মূল্য প্রতি পাতা একশত চল্লিশ টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।